হ্যালো ভিউয়ার্স, চলুন দেখা যাক ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো ভুল বা ইনফরমেশন মিসিং থাকলে সেক্ষেত্রে আপনি কখনোই ড্রাইভিং লাইসেন্সটি স্মার্ট কার্ডটি পাবেন না, আপনার এটি লক হয়ে থাকবে বা হোল্ড হয়ে থাকবে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি হোল্ড হয়ে আছে? সেক্ষেত্রে বোঝার জন্য প্রত্যেকে যে অ্যাপ্লিকেশন করেছেন যে পোর্টালে BRTA এর, সেখানে চলে যেতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব brta.bsp। এটা লেখার পরে আপনারা BRTA এর যে পোর্টাল আছে, ওয়েব পোর্টাল, সেই ওয়েব পোর্টালে চলে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে BRTA service portal bsp.brta.government.bd, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি, আমার যেহেতু আগে লগ ইন করা ছিল, সেক্ষেত্রে আপনার লগ ইন করার জন্য আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। দেন আপনাদেরকে আমি দেখিয়ে দেই, যেহেতু আমার এখানে লগ ইন করা আছে সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লগ ইন করা না থাকলে সেক্ষেত্রে আপনারা কি করবেন। লগ ইন করা না থাকলে সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউজার, এখানে অবশ্যই 3 ডট মেনুতে গিয়ে আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। লগ ইন করা না থাকলে সেক্ষেত্রে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড ছিল সেটি এখানে দিলেই আপনি লগ ইন করতে পারবেন। যেহেতু আমার আগে সেভ করা ছিল সেক্ষেত্রে আমি লগ ইন করে ফেললাম। দেন এরকম একটি ইন্টারফেস আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করছেন বা ড্রাইভিং লাইসেন্স করেছেন সেটা সব কিছু এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে draft save, licence fee paid, BRTA approval complete, e paper and licence generate, মানে লাইসেন্স জেনারেট আছে এবং শুধু বাকি আছে licence printing complete and licence delivery. সেক্ষেত্রে এই পজিশনটা আসার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানে অনুমোদিত, এখানে লেখা আছে this application card not be send to the smart card driving licence printing system. এবং এখানে যেটা বলছে সেটা হলো যে আপনার ড্রাইভিং লাইসেন্সের প্রিন্টিং করতে পারতেছে না কিছু সমস্যার কারণে, সেটা হলো emergency contact mobile number and নাম। এটা আমি যে ফর্মটি অ্যাপ্লিকেশনটি করেছিলাম সেখানে মিসিং আছে। চলুন দেখা যাক। আমার যে ফর্মটি, এই ফর্মটি এরকম ছিল। আমি দেখব যে আসলে আমার মিসিং ছিল কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে নেম, রিলেশনশিপ, ইমেল এবং ফোন নাম্বার, এটি মিসিং আছে, যার কারণে BRTA আমার কার্ডটি হোল্ড করে ফেলেছে। এজন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো আমাদের যে ফর্মটি আপনি দেখতে পাচ্ছেন যে এই ফর্মটি 3-4 পেজের, এটি আপনি প্রিন্ট দিবেন। এটি প্রিন্ট দিয়ে এর সাথে আপনার যে যে ফাইলগুলো করতে হবে, ইনক্লুড করতে হবে, সেটা হলো আপনি পুরো ফাইলটাই একটি কালার প্রিন্টে প্রিন্ট দিবেন। দেওয়ার পরে আপনি BRTA অফিসে যাবেন। অফিসে গিয়ে আপনি যে BRTA অফিসে ইনফরমেশন ডেস্ক আছে ওনাদের কাছে গেলে ওনারা আপনাকে যেটা করতে বলবে সেটি হলো যে এই ফাইলের সাথে আপনার লার্নার, আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার ই ড্রাইভিং লাইসেন্স পেপার যেটি আপনি পেয়ে গেছেন, এটি আপনি আবার কিভাবে পাবেন? এখানে আপনি ক্লিক করলে যে print licence from an e driving licence, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ডাউনলোড দিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে e driving licence e paper, এটি আপনাকে ওই ফাইলের সাথে ইনক্লুড করতে হবে। এছাড়া যেটি করতে হবে সে আপনি ই পেপার আপনাদেরকে দেখানো হলো, ই ড্রাইভিং লাইসেন্স এখানে ক্লিক করে আপনি পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড, আর হলো আপনার যেটি করতে হবে, যদি আপনার লার্নার থাকে লার্নারের ফটোকপি, এই তিনটি এবং এই ফুল ফাইলটি, যে ফাইলটি আপনাদেরকে দেখালাম এই ফাইলটি ফুল প্রিন্ট দিবেন এবং আপনার সাথে ই ড্রাইভ এখানে দেখতে পাচ্ছেন যে আপনি পেমেন্ট সহ সব কিছু এখানে এই সবগুলো পেজের মধ্যে পেয়ে যাবেন। এবং আপনি যেটি করবেন সেটি হলো এই সবগুলো ফাইল BRTA help ডেস্কে গিয়ে আপনি ওনাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে যে এই প্রবলেমগুলো যে দেখেন BRTA, ওনার কাছে দিলে উনি প্রত্যেকটা জেলা যে এডি থাকেন BRTA, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ BRTA, ওনার পোর্টালে গিয়ে এই ইনফরমেশনগুলোই উনি কারো মাধ্যমে দিয়ে দেবেন এবং তাহলে আপনি আপনার যে প্রবলেমগুলো থাকবে, সাপোজ আমার যে এখানে রেড কালি দিয়ে যে একটি নোটিশ দিয়েছে বা SMS করেছে, সেই SMSটি আর থাকবে না, এই SMSটি তখন উঠে যাবে। কারণ এই সমস্যাটা যেহেতু ওনারা অনলাইন বেস, সেক্ষেত্রে অনলাইনে ওনারা যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই আরেকটি বিষয় বলে রাখা ভালো যে আপনার যে প্রবলেমগুলো হবে সেইগুলো আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা ই পেপারের নিচে আপনি প্রিন্ট করার পরে যে জায়গা থাকবে ওখানে আপনি লিখে দেবেন। সাপোজ এখানে আমার চাচ্ছে হলো ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, সেক্ষেত্রে ওখানে আপনার লিখতে হবে এই ইনফরমেশনগুলো আপনার হাতে লিখে দিতে হবে। এখানে যেহেতু আমার এটা মিসিং আছে, এখানে আপনি লিখে দিবেন যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস, এখানে লিখবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট পারসন স্ল্যাশ দিয়ে আপনি যার নাম দিবেন তার নাম, তার সাথে তার আপনার রিলেশন কি সেটা দিতে হবে। ইমেল না দিলেও সমস্যা নেই, তারপরে দিয়ে দিতে পারেন। অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই ফোন নাম্বারটাও অবশ্যই দিতে হবে। এই 3-4টি লেখার পরে আপনি সবগুলো ফাইল অ্যাটাচ করে আপনি BRTA অফিসে জমা দিয়ে দিলেন, অটোমেটিক্যালি ওনারা এডি সাহেবের যেই থাকে ওয়েবসাইট, ওনার যে পোর্টাল থাকে সেই পোর্টাল থেকে আপনার যেখান থেকে লাইসেন্স করেছেন সেইখানকার এডির পোর্টাল থেকে এই ইনফরমেশনগুলো কারেকশন করে দিবে, অথবা যদি মিসিং থাকে সেটাও এখানে তুলে দিলে দেন কিছুদিনের মধ্যেই আপনি আপনার যে রেড কালির যে বিষয়টি চলে আসছে আপনার অনুমোদনের ক্ষেত্রে সেটি উঠে যাবে এবং আপনি ড্রাইভিং লাইসেন্সটি অটোমেটিক্যালি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তখন প্রিন্ট হয়ে যাবে এবং আপনাকে হয়তো যদি আপনি অনলাইনে করে থাকেন বা আপনি পোস্ট কোড দিয়ে থাকেন তাহলে আপনি পোস্ট কোডের মাধ্যমে এটি পেয়ে যাবেন, অথবা যদি আপনি পোস্ট কোড না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে এখান থেকে লাইসেন্স করেছেন সেখান থেকে আপনি আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। এভাবে খুব সহজেই আমরা ঘরে বসেই সকল কাজ করে নিতে পারি। এবং কিছু কিছু বিষয়, এটা যেমন আমার এই লাইসেন্সটি সম্পূর্ণই ঘরে বসে করা এবং জাস্ট আমি এই পেপারটি শুধু এই পেপারটি কারেকশনের জন্য শুধু আমাকে BRTA-তে যেতে হয়েছে। এই পেপারটি কারেকশন যদি আমার না করা লাগতো, যদি আমি ফুল ইনফরমেশন সঠিক থাকতো, সেক্ষেত্রে আমাকে আর BRTA যেতে হতো না। ধন্যবাদ সবাইকে।